প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো মিডল ইস্ট টু ইউরোপ, বিশেষ করে দুবাই থেকে ইউরোপের বিভিন্ন দেশের প্রসেস নিয়ে এবং ভিসা রেশিও নিয়ে, এবং দুবাই থেকে কোন কোন দেশগুলোতে আপনি ট্রাই করলে ভিসা রেশিও খুব ভালো পাবেন এবং আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা 99%। ওই সমস্ত দেশগুলোর নাম বলবো এবং ওই সমস্ত দেশের শর্টকাট যে প্রসেস আর কি, একটু মানে টোটাল প্রসেসটা শর্টকাটে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসতে চায় তাদের তুলনায় যারা মিডল ইস্ট থেকে বিভিন্ন দেশ থেকে মিডল ইস্টের ইউরোপে আসার জন্য চেষ্টা করছে তাদের অপরচুনিটি সবসময় বেশি থাকে এবং এদের প্রসেসটা অনেক ইজি। তার মধ্যে থেকে দুবাই থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে সেনজেন নন সেনজেন আসার ট্রাই করতেছে এদের প্রসেসটা আরও ইজি, বাট অভাব শুধু একটি সঠিক এজেন্সির। তো সঠিক এজেন্সি আপনারা নির্বাচন করে নেবেন। আমি দুবাইয়ের কোনো এজেন্সি চিনিও না, জানিও না, সো আমি কোনো এজেন্সি সাজেস্ট করতে পারবো না, বাট আমি দেশগুলোর নাম বলতে পারবো এবং visa process step by step আপনার করণীয় এগুলো আলোচনা করব। তো প্রথমত দুবাই থেকে নন সেনজেনের মধ্যে মন্টিনিগ্রো ভিসা রেশিও খুবই চমৎকার এই মুহূর্তে। দুবাই থেকে মন্টিনিগ্রোর ভিসা খুব ভালো হচ্ছে, বাট কেউ যেন এই ভিডিও দেখে বাংলাদেশ থেকে মন্টিনিগ্রোর জন্য ভুলেও ট্রাই করবেন না এবং দালালদের খপ্পরে পড়বেন না। 2 নম্বরে যদি দুবাই থেকে আপনি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ট্রাই করেন, তো বর্তমানে নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা রেশিও খুবই ভালো বিশ্বের সমস্ত দেশ থেকেই, মানে বাঙালিরা যে সমস্ত দেশে আছে যেখান থেকেই ট্রাই করছে না কেন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা রেশিও খুবই ভালো, ইভেন বাংলাদেশ থেকেও। বাট দুবাই থেকে এটা অনেক ইজি। আর বাংলাদেশ থেকে যদি ম্যাসিডোনিয়ায় আসতে হয় সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে এবং অথরাইজেশনের মাধ্যমে পাসপোর্ট ইন্ডিয়াতে অথবা চায়নাতে পাঠিয়ে ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসতে হয়। বাট দুবাইতে ম্যাসিডোনিয়ার অ্যাম্বাসি আছে, আর দুবাই থেকেই ম্যাসিডোনিয়ার ভিসা করা পসিবল। আর যখন বাংলাদেশ থেকে একজন অথরাইজেশনের মাধ্যমে ভিসা করা নিয়ে আসে, এই ভিসা আসলে ফেক না অরিজিনাল মনের ভিতরে একটা সংশয় থেকে যায়। বাট আপনি যখন নিজের ভিসা নিজে অ্যাম্বাসি ফেস করে করবেন তখন এই সন্দেহটা কিন্তু আর থাকে না। সো দুবাই থেকে নর্থ ম্যাসিডোনিয়ার প্রসেস আপনি সরাসরি করতে পারেন এবং ভিসা রেশিও খুবই চমৎকার। এবং মন্টিনিগ্রো বললাম। তৃতীয়ত সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। সার্বিয়ার ভিসা এই মুহূর্তে ভালো হচ্ছে, বাট ভালো এজেন্সির মাধ্যমে হতে হবে। সার্বিয়ার কাজ কিন্তু সব এজেন্সি করতে পারছে না এবং পারবে না। যাদের লিঙ্ক আপ খুব ভালো তারা খুব ভালো ভিসা এই সময়ে করছে। তো আপনি চাইলে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর দুবাই থেকে বিশেষ করে সেনজেনের মধ্যে যদি ট্রাই করেন তাহলে এই মুহূর্তে বুলগেরিয়া এবং স্লোভেনিয়া এই দুইটা হচ্ছে বেটার অপশন। এই দুই দেশের ভিসা রেশিও খুব ভালো। বাংলাদেশ থেকেও স্লোভেনিয়ার ভিসা রেশিও ভালো, কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে এবং ইন্ডিয়ার ভিসা পাওয়া জটিলতা। কিন্তু দুবাই থেকে এই জটিলতা নাই। দুবাই থেকে আপনি চাইলেই খুব দ্রুত সময়ের মধ্যে স্লোভেনিয়ার প্রসেস কমপ্লিট করতে পারেন যদি আপনি একটি ভালো মাধ্যম দিয়ে ফাইল জমা করেন।
1.5 মাস থেকে 2 মাসের মধ্যে আপনি পারমিট পেয়ে যাবেন। এরপরে এটি এম্বাসির ডেট নিয়ে আপনি যদি ফিঙ্গার দেন তাহলে আগামী 1.5-2 মাসের মধ্যে আপনি টিআরসি কার্ড সরাসরি পেয়ে যাবেন। তো স্লোভেনিয়ার ভিসা রেশিও কিন্তু মানে খুবই চমৎকার এই মুহূর্তে, ইন্ডিয়া থেকেও এবং দুবাই থেকেও। কিন্তু দুবাইতে আপনি সরাসরি এম্বাসি আছে, যার কারণে প্রসেসটা অনেক ইজি এবং সময়টা অনেক কম লাগে। 4-5 মাসের মধ্যে আপনি স্লোভেনিয়া সেনজেন একটি দেশ এবং উন্নতি একটি দেশ, এই দেশে চলে আসতে পারবেন। এবং বুলগেরিয়া যদি আপনি ট্রাই করেন, এটি অবশ্যই সিজনালে ট্রাই করবেন না, লং টাইম যেটি ডি টাইপ ক্যাটাগরিতে আপনি ট্রাই করবেন। সিজনাল work permit যেগুলো, মানে শর্ট টার্ম যে পারমিটগুলো, এগুলোর ভিসা রেশিও খুবই বাজে অবস্থা। আপনি ডি টাইপে যদি ট্রাই করেন লং টার্ম ভিসায়, তাহলে বুলগেরিয়ার ভিসা রেশিও 90% প্লাস আর কি। তো এই চারটা দেশ, পাঁচটা দেশে আপনারা ট্রাই করতে পারেন দুবাই থেকে। মাধ্যম অথেন্টিক হইলে আপনার ভিসা নিশ্চিত প্রায়। তো আজকের বার্তা এই ছিল যে আপনারা যদি নন সেনজেনে ট্রাই করেন তাহলে মন্টিনিগ্রো, সার্বিয়া এবং ম্যাসিডোনিয়া এই তিনটা দেশে ট্রাই করেন। আর যদি সেনজেনে আসতে চান দুবাই থেকে বিশেষ করে, তাহলে বুলগেরিয়া এবং স্লোভেনিয়া চেষ্টা করুন, দ্রুত সময়ের মধ্যে খুব ভালো একটি রেজাল্ট পাবেন। তো দোয়া করি সকলের ইউরোপের মনের আশা আল্লাহ কবুল করুক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।